ছোট্ট ছোট্ট বাচ্চারা রথ নিয়ে বার করেছে। তার আগে রথে আগে আমার দিদি পুজো করছে, বেশ সুন্দর করে পুজো করে নাতির হাতে রথ ধরিয়ে দেবে। নাতি তো একেবারে বৃষ্টি ভিজে ভিজে রথ চালিয়েই চলেছে। তার মানে রা যখন রাত হয়েছে তখন মনে উঠেছে আমাকে রথ নিয়ে বেরোতে হবে। তার আগে সে ভুলে গেছে, সকাল থেকে যে ওকে বলা হচ্ছে রথ নিয়ে কর, তার আগে সে ভুলে গেছে। আমার দিদি বলছে সামনে আয়, এসে দেখ। তো ওই ছোট্ট বাচ্চাটার রথ কেমন সাজানো হলো, এই যে তোমরা বলো কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আমারই ছায়া পড়ছে, গিয়ে তো রাস্তাটা ভীষণ বাজে, তো রথটা টানছে একদিকে চলে যাচ্ছে আরেকদিকে, ভীষণ রাস্তা বাজে, কোথাও গর্ত, কোথাও উঁচু, কোথাও নিচু। ওইটুকু একটা বাচ্চা সে রথ টেনে যাচ্ছে, বুঝতে পারছে না যে এখন সোজা রাস্তায় রেখে টানা হচ্ছে। আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন, আর কেমন লাগলো এই ছোট্ট বাচ্চাটার রথ সেটাও জানাবেন, ঠিক আছে? আর এই এই যে রথটা আপনারা দেখছেন, এটা হচ্ছে ছোটো ছোটো চার পাঁচটা বাচ্চা রথ নিয়ে বসে আছে, কিন্তু কেউ কাছে যাচ্ছেও না, সেই যে আহারে বসে আছে। আমার খুব খারাপ লাগছিল, তো আমি তখন ওদের কাছে গেলাম, ওদেরকে প্রসাদ, ওরা আমাকে প্রসাদ দিল, আমি ওদেরকে টাকা দিলাম। ওরা খুব খুশি, মানে গাল ভর্তি ওদের একটা হাসি। এই হাসিটা কিন্তু সবসময় দেখা যায় না। তো আমার খুব ভালো লাগলো। Thank you so much. আমার ভিডিওটা আপনাদের সামনে গেলে প্লিজ আপনারা ঠেলবেন না, একটুখানি কমেন্ট করবেন, আর ভিডিওটা পুরো দেখার জন্যে ও অনুরোধ রইল। আপনারা যদি দেখেন আমার ভিডিওটা পুরোটা, তাহলে বুঝবেন যে এই ছোটো ছোটো বাচ্চারা কত কষ্ট করে রথের দিনে কত কষ্ট করে নিজেরা রেডি করে জিনিসটা, মানে তৈরি করে জিনিসটা সবার সামনে আনছে। কিন্তু এখানে আমার কিছু বলার নেই বা আমার কিছু করার নেই, যা করার সব বাচ্চাটা করছে। তো রথে কে কোথায় গেছো, কার বাড়ির সামনে রথের মেলা হচ্ছে, প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করো, শেয়ার করো আমার ভিডিওটাকে, আর প্রচুর প্রচুর লোকের কাছে আমার ভিডিওটাকে পাঠিয়ে দাও, যাতে তাদের একটা কমেন্ট বা একটা শেয়ারে আমার নতুন নতুন ভিডিও বানানো আরও আরও ইচ্ছা জাগে। আর কিছু বলার নেই তোমাদেরকে। টাটা।